কেহ গরিব অর্থের জন্য, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে চুপে। আসসালামু আলাইকুম। ৯০ হাজার টাকা দিয়ে এই জায়গা মাটি উঠাইছি। মাটি উঠানোর পর এখন এই জায়গায় কি কি গাছ লাগাইছি, কি কি সবজি আছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আসেন। আর এই জায়গা এর আগে বলেছিলাম যে একটা মার্কেট করব, কিন্তু এখানে পৌরসভার ভিতরে হলেও জায়গাটা কিন্তু গ্রামের মধ্যে, এখন কিন্তু মার্কেটের কোনো কাস্টমার হবে না। তো আপাতত মাটি উঠায় রাখছি এবং কিছু গাছগাছালি লাগাইছি। কি কি গাছ লাগাইছি আসেন আপনাদেরকে দেখাচ্ছি, আসেন যে কি কি গাছ লাগাইছি এখানে। এই যে এই কলা গাছ কিন্তু বেশি দিন হয় নাই, দেখেন বেশি দিন হয় নাই। এইগুলো কিন্তু সবরি কলার গাছ। আর আমাদের পাবনা জেলাতে সবরি কলা ভালো চলাচলে এবং ভালো বেনিফিটও পাওয়া যায়। দেখেন বেগুনের গাছগুলো দেখেন, এই যে বেগুনের গাছ আছে সাইড দিয়ে, এই যে এই সাইড দিয়ে দেখেন, এগুলো কিন্তু সব বেগুনের গাছ। এই যে ফুলও আসতেছে, ফুল আসতেছে বেগুনের গাছে, বুঝছেন তো। এখন চাচ্ছি যে এই জায়গায় আরও কিছু গাছগাছালি, অর্থাৎ আম গাছ বা কাঁঠাল গাছ বা ফলের আরও লিচু গাছ, এই গাছগুলো আমরা লাগাবো। আরও আছে দেখেন, আসেন, আরও গাছ লাগাইছি এই পাশে। দেখেন মরিচের গাছ আছে এখানে, চারদিক দিয়ে ঘিরে দিছি। এই দেখেন, এই যে এই পাশ দিয়েই দেখেন মরিচ গাছগুলো কত সুন্দর হয়েছে। এই দেখেন, এগুলো কিন্তু মরিচ গাছ, কাঁচা মরিচ। কাঁচা মরিচের দামও কিন্তু অনেক বেশি। এই যে এইগুলোতে একবারে বাঁশ ই হয়ে গেছে, একবারে ঘাসে ঘাসে একবারে সাইবি ধরেছে। ওরে বাবা, দেখেন একটা গাছ কত বড় মরিচ গাছ, পুরা পুরা ঘিরি রাখেছে, এক গাছেই একেবারে ঘিরি রাখেছে দেখেন। তো এইগুলো হলো গাছের ক্ষতি করে। তো আমরা এখন কি করব নিজেরাই চিন্তার মধ্যে আছি যে কোন বিজনেসটা করলে ভালো হবে আর এই জায়গাতে কি করা যায়। যেহেতু পাশ দিয়ে এই রাস্তা, পৌরসভার মধ্যে হলেও আসলে এই জায়গাটা গ্রামের মধ্যে, আর গ্রামের মধ্যে এই জায়গায় দোকানপাট করলেও এখন কিন্তু খুব একটা চলবে না। আপনার যেটাই করি, এখন গ্রামের মধ্যে কোন দোকান বা কোন কাজ করা যায় এই জায়গায়, এটা আপনাদের পরামর্শ চাচ্ছি। কারণ এখানে এইরকম একটা জায়গা যদি শহরের মধ্যে হইতো বা বাজারে যদি হইতো তাহলে কিন্তু ভালো কিছু করা যেত। যার যখন লাগে সে তখন উঠায় নিয়ে যায়। কোনটা? এটা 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 হলেই এগুলো তো শুয়ে পড়েছে। কেহ গরিব অর্থের জন্য, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে চুপে। আচ্ছা গাই কুমড়িগুলো তুলি ফেলা। এটা গাই কুমড়ি কি হওয়া হয়েছে দেখছিস, প্রচুর গাই কুমড়ি হয়েছে। গাই কুমড়ির কারণে তোর এ ঘাস লাগবি রে তোরে, এ ঘাস লিদা, ঘাস আছে, বহুত ঘাস আছে, এত ঘাস হয়েছে। ঘাস অবশ্য দরকারও আছে, ঘাস ছাড়া আমাদের মাটিগুলি ঘাস ই হয়ে চলে যাবে। কিন্তু মরিচ গাছ, এতে বেগুন আছে, এখানে মরিচ গাছ আরও আছে দেখেন। এই গাছগুলো যদি একটু আলাদা করে দেওয়া যায় তাহলে কাশি ছিল লিয়ে গেছে, আবার একজনের আবার প্রয়োজন।
মরিচ গাছগুলো যদি আলাদা করে দেওয়া যায়, এটা বরাবর মরিচ গাছ আছে, বুঝছেন? এদিক দিয়েই দেখেন এখানে মরিচ গাছ আছে, এই যে এখানে আছে মরিচ গাছ। মরিচ গাছগুলো যদি একটু গোড়ায় থেকে যে ঘাসগুলি পরিষ্কার করা যায় তাহলে গাছগুলো ভালো হবে, বুঝছেন?